এই দেখো পুরো লেকটা, হ্যাঁ দারুণ লাগছে। আমাদের বাড়ির কাছেও এত সুন্দর জায়গা, হ্যাঁ আমরা জানিই না, আমরা দূরে দূরে বেড়াতে যাই, কাছে আসি না। বাবা কি খতরনাক রাস্তা দেখো, রাবণ রাবণ, চারিদিকে মুখোশ আর মুখোশ, মুখোশ গ্রাম। এ তো আমার তিস্তা নদী মনে হচ্ছে নর্থ বেঙ্গলের। এখানেই যাই, পাহাড় আমাদের সাথেই থাকে। উঁচু না পাহাড়ের ওপরে, আমি তো এখান থেকে ভিউ দেখতে পাচ্ছি। সবাই আমরা পা ভেজাচ্ছি এখানে লাইন দিয়ে। এই দেখো সন্টাদা ঢিপির মাথায় বসে আছে, জুতো খোলেনি কিচ্ছু না।
সত্যি বলছি, আমি জানলে এখানে বুক করতাম।
ওই রিসোর্টটা বন্ধ বন্ধই আছে মনে হচ্ছে।
আজকে আজকে এখানে থাকতাম, কালকে অযোধ্যা পাহাড়ের পাশে গিয়ে থাকতাম।
গুড মর্নিং বন্ধুরা, নেক্সট মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো সাত সকালবেলা বাচ্চা কাচ্চা চলে এসছে সুইমিং পুলে সুইমিং করতে। কালকে থেকে খুব বায়না করছিল যে নামবো নামবো নামবো। এবার রাত আটটা বেজে গেছিলো, ওরা নামতে দেয়নি। ওদের প্রোটোকল আছে আটটার পরে আর নামতে দেবে না। হ্যাঁ ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চলে এসছে। আজকে আমরা নামিনি, আমরা কালকে সকালে নামবো। এখন আমরা ঘরে গিয়ে রেডি হবো বলে নামিনি, আমরা শুধু চা খেতে এসেছি। চাটা খেয়ে ঘরে চলে যাব। ঠিক আছে, সারাদিন সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আমরা রেডি হয়ে বেরোবো, অযোধ্যা পাহাড়, বামনি ফলস এগুলো দেখতে যাব। ঠিক আছে, এখনকার মতো টাটা। সকালবেলা রেডি হয়ে ব্রেকফাস্ট করতে আসলাম। এই যে ব্রেকফাস্ট, লুচি, পুরি, ডিম সেদ্ধ, ফ্রুট খাওয়া হয়ে গেছে।
হুম,
আচ্ছা হ্যাঁ, কেমন করে কি খাচ্ছিস বল?
এটা ঠিক। তাছাড়া আবার
Juice, orange juice.
আমরা অ্যাকচুয়ালি মায়াপুরটা ঢুকে যাচ্ছে, যদি কলকাতার দিক থেকে যায় তাহলে তো হাওড়া।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফ্রুট জুস খাচ্ছি, খেয়ে বেরিয়ে পড়বো। এই যে এবার আমরা বেরোচ্ছি। আমি একটু টয়লেটে গেছিলাম, দেখো ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে সবাই উঠে বসে আছে, আমার জন্যই দাঁড়িয়ে আছে। আমি বললাম বেরো তোমরা, দাঁড়িয়ে আছে। রূপ, তোরা একবার তো সামনে বসতে পারিস।
কেন যে ওরা বসে না, এর নাম সুরুলিয়া।
ওখানে লেক আছে একটা, ওই ড্যাম আছে দুটো, এগুলোই সব।
এই দেখো, এটা পাহাড়ের উপরে একটা গ্রাম, ছাতনি গ্রাম। মাটির সব দোতলা বাড়ি। মাটির ওদের মানে যে ইয়েটা হয় এত পনেরো ইঞ্চি চওড়া ঘর, খুব ঠান্ডা হয়।
ময়ূর পাহাড়, ময়ূর পাহাড়, হ্যাঁ, ওই একই রাস্তায় সব পড়বে নাকি? Upper dam.
এখন গরমকালে কি আর থাকে?
এই এই টাইমে পাহাড়ে রোদের অনেক দূর, অনেক দূর। না না, পাঁচ টাকা নেবে।
পাহাড় চড়ছি আমরা, পাহাড়ের ওপর উঠছি। যেখানেই যাই পাহাড় আমাদের সাথেই থাকে, পাহাড় ছাড়া আমরা কোথাও যাই না। পাহাড়ে চড়ছি, যে যেরকম বলে।
যেতেই হবে, তার কোনো আয় নেই।
একজনা বললো অনেক উঁচু, অনেক সিঁড়ি, এ বললো না।
ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারটা অনেক, ওয়াচ টাওয়ারটা অনেকটা।
হ্যাঁ, উঠতে থাকি দেখি কতদূর উঁচু না পাহাড়ের ওপরে। আমি তো এখান থেকে ভিউ দেখতে পাচ্ছি। যাই দেখি কতদূর উঠতে পারি, যতদূর উঠতে পারি উঠবো, না নেমে চলে আসবো। আমি বেশি দূর ওঠার মধ্যে নেই। দূরে তোমাদের পাহাড়ের ভিউটা দেখাই। এখান থেকে ভিউ দেখতে পাচ্ছি আমি।
এটাই আমাদের ডেস্টিনেশন। সবই বসবো, চলো।
হ্যাঁ
আমাদের ডেস্টিনেশন হচ্ছে বসা।
হ্যাঁ, এর থেকে বেশি আমাদের ক্ষমতা নেই।
না না না, ক্ষমতা নেই। আমাদের ভালো লাগছে।
এখানেই ভাল লাগছে, দেখতে পাচ্ছি তো ভিউ। এই ময়ূর ডাকলো ওর ভেতরে, না গরু ডাকলো? ছাগল, ছাগল।
ছি ছি।
দুটো দুটো করে পা দি। এই দেখো কত ওপরে উঠেছি, আর ওই দেখো ওরা উঠেছে ওইখানে। আমার ওঠার ক্ষমতা নেই ওখানে, আমি পারবো না। এতটা সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি, ওই জন্য আমি আর ওখানে উঠবো না। ওই দেখো ওয়াচ টাওয়ারে উঠেছে, আমি উঠবো না ওখানে। আমি এখান থেকেই ভিউ দেখছি। দেখো দারুণ দারুণ। আমার তো নর্থ বেঙ্গল ফিল হচ্ছে। পুরুলিয়াও যে এত সব কিছু আছে জানতামই না। আমি আসতে চাচ্ছিলাম না পুরুলিয়ায়, যে এখানে কি দেখবো, আমার ভাল লাগছিল না। নর্থ বেঙ্গল তো বন্যা হয়ে ভেসে গেছে, ওই জন্য যাওয়া যাবে না, ওই জন্য আসলাম। তো খুব ভাল লাগছে। এই দেখো পুরো ওপর থেকে ভিউটা, চারিদিকে এরকম। হ্যাঁ, পড়ে গেলেই তো। শেষ পর্যন্ত ওপরে উঠেছি, ভেবেছিলাম উঠবো না।
বাবু টুপি, টুপি বাবা, আমার এই যে এই যে
নিচে কত লোকজন। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, অনেক টপে, অনেক টপে। বলো গার্গিদি, পুরোটা দেখা যাচ্ছে চারিদিকে।
হ্যাঁ অনেকটা।
ও ওখানে আবার একটা জলাশয় আছে, কত মানুষ উঠছে দেখো।
কেন বলো তো, এরা স্কুল থেকে এসছে বুঝলে।
হুম, সব ছেলে পেলে। এই দেখো নিচে সব দেখছে। আমার মনে হয় এই নিচে ফলস আছে, আওয়াজ হচ্ছিল ওই নিচে, জানো তো
এই হ্যাঁ আছে তো, ইয়ে ফল, কি বেশ দুর্গা ফল।
এখানে।
তুমি কেন রিসর্টে থাকবে না?
আসছে আসছে।
আমার ভাল লাগছে না, তোমার মাথা আসছে।
এই দেখো বন্ধুরা, আমরা আপার ড্যামে এলাম, মানে খুবই ভালো লাগছে।
ওগুলো কি পাতা, সে মনে আছে জেটি টাইপের করা ছিল, আমরা সে একবার গেলাম।
একদম জলের ওপরেই মনে হচ্ছে পাতা, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে অযোধ্যার আপার ড্যাম। এটা আমরা আগে একবার দেখেছি, তখন রূপ অনেক ছোট। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো পাহাড়, পাহাড়ের কোলে দারুণ লাগছে, একটা ঠান্ডা হাওয়া আছে। বাচ্চা কাচ্চা তো নামেনি, ওদের তো ঘুরতে এসে গাড়ি থেকে নামতে ইচ্ছা করে না। ওদের গাড়ির মধ্যে বসে মোবাইল দেখবো, গান শুনবো, এটাই ওদের ভালো লাগে।
পাহাড়ের মাথায় এত বড় জল। হ্যাঁ,
এটা কিন্তু রিজার্ভার।
একটু অনেক উঁচুতে, আমি সেটা বুঝতে পারছি।
চল নেক্সট।
আমি আর গাড়ি দিয়ে এখানটা দাঁড়াই, আমাদের একটা ছবি তুলে দাও, শান্ত দাও। এই দেখো কত বাদর, বাদরের বাচ্চা, ওরে বাবারে, ওই দেখো ভয় চোটে পালাই।
তুমি কি একটা জিনিস দেখেছো, একজনের হাত কাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, ওই যে বাদর।
কে গো হাত কাটা? অ্যাক্সিডেন্ট হয়েছে তার মানে।
অ্যাক্সিডেন্ট হতে পারে বা জন্ম থেকেই।
এই গার্গিদি জলটা দেখো, এই এটা লোয়ার ড্যাম,
এই লোয়ার ড্যাম কোনটা ভাই?
এই তো লোয়ার ড্যাম। এ তো আমার তিস্তা নদী মনে হচ্ছে নর্থ বেঙ্গলের।
এই আমাদের মেঘা খাই গো এগুলো।
কি গো, ও এখান থেকে নিতে হবে না।
নেবো মেঘার জন্য নেবো।
যত লোক আছে সবাই মানে বাড়ির জন্য
এখানে থামলাম, চা দেখলে তো চা খেতে ইচ্ছা করে। চা হবে ভাই?
হ্যাঁ, দুধ চা বানিয়ে দেবো।
এই তোমরা খাবে?
আমার প্লাস্টিক লাগবে না গো।
গার্গিদি চা,
হ্যাঁ আমি শশা খাবো, চা খাবো না।
চা খাবে না?
কেমন লাগবে স্যার?
এ নাও, এ নাও, এ নাও।
জিজ্ঞাসা করে দেখুন স্যার, ওরকম আপনার কাছে পাঁচ টাকা বেশি নিবো, কিন্তু জিনিস ভালো খাবো।
ঠিক আছে, দেখি চাটা কিছু খাওয়া যায় কিনা, খেয়ে নি। আবার গান হচ্ছে তো, My favourite গান।
হ্যাঁ, ম্যাগি আছে, ডিম ম্যাগি আছে, প্লেন ম্যাগি আছে।
এই যে মুখোশ গ্রামে নামলাম, এখানে প্রত্যেকটা দোকানেই মুখোশ তৈরি হয়, মানে বাড়িতে। এই দেখো কত মুখোশ, বাবা।
সব ছৌ নাচের এগুলো মুখোশগুলো। ও এই দেখো মুখোশ, সব এগুলো ছৌ নাচের, ছৌ নাচের সব মুখোশগুলো।
বড় বড় গুলো ছৌ নাচের, ওগুলো পরা যায়, আর বা ছোটো ছোটো গুলো বাড়ি সাজানোর জন্য।
ও ও
ওকে,
ছোট ওই মুখোশগুলো কিরকম দাম? ওই যে ওইগুলো?
এই দুর্গা পুজো কিসের দাম আছে, ছোটো ছোটো সাইজগুলো কম দাম আছে।
হ্যাঁ
হ্যাঁ দাম ঠিকঠাকই আছে। দাম অ্যাকচুয়ালি এত কম্পিটিশন এখানে, দাম তো তোমার ঠিকঠাক হতেই হবে, তাহলে মুশকিল।
এই দেখো ঝাড়তে হবে তখন বলো। এই যে প্রতিটা দোকানেই মুখোশ, এটা তো পুরো ঝালর। বাবারে, রাবণ রাবণ, চারিদিকে মুখোশ আর মুখোশ, মুখোশ গ্রাম। এগুলো সব মুখে পড়ে ইয়ে করে ছৌ নাচ। এই যে দুর্গা ফলস, আমাদের নিচে নামার আর এখন ইচ্ছা নেই, ক্ষমতাও নেই, ওই জন্য নামবো না, আমরা এখান থেকে দাঁড়িয়েই দেখছি। এরপরে বামনি ফলসে যাব, সেখানে নামবো, তাই এখানে আর নামলাম না, এনার্জি শেষ হয়ে যাবে ওই জন্য বলো। এখানে নেমে উঠলে আমরা আর ওখানে নামতে পারবো না। এই যে বামনি ফলস, এখান থেকে নামতে হবে। এখন বাজে সাড়ে তিনটে, এলাম, এবার নামি। আড়াইশোটা সিঁড়ি নিচে নামতে হবে, আড়াইশো সিঁড়ি। দেখি কতদূর যেতে পারি, ওরা তো চলে গেল, যাই। এই দেখো এখান থেকেই জল যাচ্ছে, এখানে জলে নেমে পা ভেজাচ্ছে লোকজন। বাবা কি খতরনাক রাস্তা দেখো। এই দেখো বন্ধুরা বামনি ফলস, ওই ওপর থেকেও পড়ছে, ওখান থেকে এখান থেকে বিশাল জোরে আওয়াজ, কিছু শোনা যাচ্ছে না হয়তো। এটাও গার্গিদি, এটা হচ্ছে ঝর্ণাটা যেটা পড়ছে, আর নিচে হচ্ছে ছশোটা সিঁড়ি নিচে হচ্ছে ফলস যেখানে জমছে পড়ে। ওই ওপরে বউটা বলছিল,
বাবু ভাবছে দুটো করে সিঁড়ি টপকে চলে যাচ্ছি, কত আনন্দ, পরে ব্যথা হবে।
তারপরে হাঁপাবে।
কটা ছশোটা সিঁড়ি আর তো সিঁড়ি নেই। আর সিঁড়ি ছিল নিচে আরো আছে বলে।
বাবা অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এতগুলো সিঁড়ি ওপরে উঠে দেখো ঘেমে স্নান করে গেছি, খুব কষ্ট বাবা পাহাড়ে ওঠা, সিঁড়ি দিয়ে ওঠা তো পাহাড়েই উঠছি, পুরো একদম টায়ার্ড হয়ে গেছে এইটুকু উঠতে গিয়ে। এইটুকু তো না অনেকটা অনেকটা সিঁড়ি, হাঁপিয়ে দম নিতে পারছি না। এখন ওরা দেখো এইখানের জলে পা ভেজাবে বলে সব নেমেছে, আমিও নামবো। গরমে এখন মনে হচ্ছে পা ভেজাই। এরু জুতো খুলে খুলিস না, জুতো খুলিস না। এই দেখো সন্টাদা ঢিপির মাথায় বসে আছে, জুতো খোলেনি কিচ্ছু না। আর আমরা সবাই পা ভেজাচ্ছি। এই দেখো, এই দেখো গার্গিদি, গার্গিদি কই তোমার মুখ কই?
এই জল দিবি না বাবা,
ও এই যে পা, ওদের চরণ, এই দেখো, এই দেখো আমরা পা ভেজাচ্ছি।
সব ক্লান্তি রূপ।
আমার তো পা জলে যাচ্ছেই না। ওদিকে রূপ প্রস্তুত হচ্ছে পা ভেজানোর জন্য। এই দেখো সবাই আমরা পা ভেজাচ্ছি এখানে লাইন দিয়ে। এ দেখো এটা মার্বেল লেক, মার্বেল লেকে আসলাম পাহাড় পর্বত চড়ে। ওই দেখো ছাগল, এই দেখো মার্বেল লেক, পুরো মার্বেলে সাদা। ওরে বাবা সত্যি গাড়িতে সুন্দর তো গো জায়গাটা।
বলো তো, আমি যখন এসেছিলাম ও এবার একটুও জল ছিল না।
ওখানে নেমেছে কি করে ওরা?
ও নেমেছে এদিক দিয়ে, না নামার তো কিছু নেই।
বাবা
না ওইটা দিয়ে নামা যাবে তো,
কোনটা দিয়ে? ও ওই পাশটা দিয়ে।
বললো ছোট গেট খোলা আছে।
হ্যাঁ
আওয়াজ শুনেছো?
লেকের সামনে ভালোই লাগছে। দাঁড়াতে
দেখো আসবে না বলছিল, দেখো
ওই যে ওই যে ছোট গেট খোলা আছে নিচ দিয়ে যাবে, নিচ দিয়ে।
হুম, ওপরের ভিউটা তুলে নাও।
হুম,
এর থেকে এর থেকে ওই দিকের ওই উপরের গাছের ভিউটা দেখো। আর সব থেকে এই ছাগলগুলো কেমন ব্যালেন্স করে আছে দেখো।
না আসলে মিস হয়ে যেত। ভালো সুন্দর জায়গাটা।
আমরা যে মানে ছিলাম, মানে যখন আমরা এসেছি তখন একটুও জল ছিল না।
আওয়াজ শুনে কেমন হচ্ছে?
দেখো মিঠু কি ভাল লাগছে দেখেছো সূর্যাস্ত।
এই দেখো পুরো লেকটা, পুরো লেকটা, হ্যাঁ দারুণ লাগছে।
তাপস কই গো?
কি দোকানে ঢুকেছিল? মার্বেল লেকে এলাম। এই দেখো সুন্দর, এখন সানসেট হচ্ছে, ওটা দেখতে আরো ভালো লাগছে।
বাচ্চা কাচ্চা তো এলো না, ফালতুদের ঘুরতে নিয়ে আসা, আমরাই দেখলাম। তো দারুণ লাগছে পুরো একদম। আমাদের বাড়ির কাছেও এত সুন্দর জায়গা, হ্যাঁ আমরা জানিই না, আমরা দূরে দূরে বেড়াতে যাই, কাছে আসি না। হ্যাঁ, পুরুলিয়ার প্রতি আমার মানে বুঝতে পারিনি যে এতটা সুন্দর। কত দূরে দূরে ঘুরতে যাই আর বাড়ির কাছে আসি না।
হবে না, হবে না, কি হয়েছে? এটা কমপ্লিট করো, তারপরে দেখা যায় পরেরটা।
কটা বাজে? পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি।
সাতটায় পৌঁছাবো বাবা বাড়িতে, চিন্তা।
যেখানটা এসছি সেইটাকে ভালো করে ফিল কর, তারপরেরটা পরে দেখা যাবে।
আটটায় পৌঁছাবো, আটটা।
হবে না, দেখা যাবে পরে, যদি না হয় এটা হবে না।
এই শুরু হলো তোমার ইয়ে, মানে বেশ।
এই জন্যে কালি বলেছিল, মনে আছে তোমার? আমাকে বললো না?
হ্যাঁ হ্যাঁ
অ্যাডভেঞ্চার, ভয় লাগবে না তো তাই
না, হ্যাঁ ভয় লাগবে না তো, ওই দিক দিয়ে হেভি রাস্তা।
করে তো মনটা যেন স্মরণই থাকে।
এখানকার রিপোর্ট ভালো না হলে টুরিস্ট আসবে না।
তো আমার কিন্তু উপরে উঠছিল মনে হয়।
সত্যি বলছি, আমি জানলে এখানে বুক করতাম।
ওই রিসোর্টটা বন্ধ বন্ধই আছে মনে হচ্ছে।
আজকে আজকে এখানে থাকতাম, কালকে অযোধ্যা পাহাড়ের পাশে গিয়ে থাকতাম।
রিসোর্টে কেউ হ্যাঁ এই শোনো, রিসোর্টে কেউ আছে বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে অবশ্য এখানে অবশ্য সেই ফিলটা হতো না।
এই এই দিকেই সবকিছু, তাহলে আমাদের আবার ওখান থেকে কালকে আসতে হবে।
আমাদের যেখানে আছি সেখানটা কিন্তু অনেক ভালো, এটা ঠিক,
হ্যাঁ ও বাবা, ওটা তো
হ্যাঁ, কিন্তু আবার ওই দেড় ঘন্টা কালকে আবার আসতে হবে এদিকে, এই রাস্তা দিয়েই
সেখানটা দারুণ।
এদিকটাই এতটা চড়তে।
তো।
এইটা এই না,
এই যে রাতের ডিনার করতে বসে গেছি। এখানে এই যে সব খাবার একটা একটা করে সার্ভ করছে। আমি, গার্গিদি, বাবু সবাই ভাত খাচ্ছি। সন্তাদা আর রূপ তাপস খাচ্ছে রুটি, তান্দুরি রুটি, তাই তো বাবা?
ভালো,
এখন অনেক রাত হয়ে গেছে, আমরা এসে অনেকক্ষণ বসে আছি। আজকে বাইরে খেতে এসেছি, আমাদের মানে ঝর্ণা রিসর্টের সামনেই। তো সব সার্ভ করে দিচ্ছে।
ওদেরকে একটু বেশি দেবো।
ঠিক আছে, আর সবাইকে দিন, দুটো আছে তো, হয়ে যাবে।
না না বেশি দিতে হবে না, ঠিক আছে, ও তো আমার সবজি ভাল লাগে না।
কোয়ান্টিটি যা আছে হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিন আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা বড় করছি না, এখন খেয়ে নিই। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, নতুন দিনের সাথে। কালকে আমরা বাড়ি ফিরবো,
তুমি ছেড়ে দাও, প্লেট নড়িও না, ঠিক দিয়ে দেবো।
সকালে সুইমিং পুলে স্নান করব, তারপরে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
হাত নামাও।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট। রূপ, আর দেখি দাও।